নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে আগামী কয়েকদিনের পরে মহাশিবরাত্রি আসতে চলেছে, আর সেই মহাশিবরাত্রিতে আমরা কিভাবে উপবাস পালন করব বা কিভাবে নিয়মগুলো পালন করব বা কিভাবে নিয়ম পালন করলে বাবা ভোলানাথের আশীর্বাদ লাভ করতে পারবো তা সমস্ত কথা আলোচনা করব এই ভিডিওটিতে। তাই বন্ধুরা সকলেই ভিডিওটি দেখার সময় প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওটিতে থাকা সমস্ত কথাগুলো আপনারা জানতে পারবেন যে মহাদেবকে কিভাবে সন্তুষ্ট করা হয়, তার কি নিয়ম রয়েছেন, বা আগামী মহাদেবের যে মহারাত্রি শিবরাত্রি আসতে চলেছে তার সময় কখন পুজো করতে হবে শিব ঠাকুরকে বা কখন ওই ব্রত পালন করতে হবে তা সমস্ত কথা আলোচনা করব এই ভিডিওটিতে। তো যদি আপনারা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন বা নতুন চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে আমি সবার প্রথম পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, আমি আলোচনা করব আজকে যে আমরা মহাদেবের ব্রত পালন করব আগামী শিবরাত্রিতে। আমরা জানি যে জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। আর এই বছর মহাশিবরাত্রি পালিত হবে আগামী আটই মার্চ শুক্রবার। ধর্মীয় বিশ্বাস অনুসারে আমরা জানি যে এই পূর্ণ তিথিতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন শিব ও পার্বতী। মহাদেবের আরাধনা করার জন্য এই দিনটি বছরের সব থেকে মহত্বপূর্ণ দিন। গোটা দেশেই মহাশিবরাত্রি অত্যন্ত ভক্তিভরে পালিত হয়ে থাকে। ঠিক কবে মহাশিবরাত্রি উপবাস রাখবেন এবং এখন থেকে কোন কাজ করলে শিবের আশীর্বাদ পাওয়া যায় তা নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওটিতে। মহাশিবরাত্রির সঠিক তারিখ এবং সময়টি কি রয়েছে তা হলো ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষ বা কৃষ্ণ চতুর্দশী তিথিতে শুক্রবার রাত নটা সাতান্ন মিনিটে শুরু হবে সেই শিবরা মহারাত্রির প্রথম তিথি। তারপর শেষ হবে ফাল্গুন মাসের কৃষ্ণ চতুর্দশী তিথিতে নয় মার্চ সন্ধে ছটা সতেরো মিনিটে, অর্থাৎ আটই মার্চ শুক্রবার রাত নটা সাতান্ন মিনিটে থেকে নয় মার্চ শনিবার সন্ধে ছটা সতেরো মিনিট পর্যন্ত থাকবে মহাশিবরাত্রির যোগ। আর এই যোগের মধ্যে আপনারা ব্রত পালন করে শিব মাথায় জল ঢাললে আপনারা আপনার আশান্ন স্বরূপ বা আশা স্বরূপ ফল লাভ করতে পারবেন। বেশিরভাগ ক্ষেত্রে সন্ধ্যাবেলা প্রদোষকালে মহাদেবের আরাধনা করা হয়। আপনাদেরকে বলে দিই যে বন্ধুরা, আপনারা তো শিবের আরাধনা করেন বা শিবের দিন, শিব পূজার দিন বা শিবরাত্রির দিন আপনারা উপবাস করেন। আর শিবের মাথায় জল ঢালার সঠিক টাইম হলো সন্ধেবেলা প্রদোষকালে মহাদেবের আরাধনা করা হয়। এই বছরে মহাশিবরাত্রিতে রয়েছে ভাদ্রকালও, তাই এই সময়টি এড়িয়ে চলবেন বা এই সময়টির আগে আপনারা মহাদেবের আরাধনায় ব্রত হবেন। আটই মার্চ রাত নটা আটান্ন মিনিট থেকে নয় মার্চ সকাল আটটা ন মিনিট পর্যন্ত থাকবে ভাদ্রকাল। তাই এর আগেই মহাশিবরাত্রি পুজো করে নিতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা জানেন যে এই ভদ্রাকালে যদি আমরা মহাদেবের পুজো করি তাহলে মা মহাদেব সন্তুষ্ট হতে পারবেন না বা সন্তুষ্ট হবেন না। তাই এর আগে মহাশিবরাত্রি পুজো করে নিতে হবে আমাদেরকে। আমরা মহাশিবের মহাদেবের বা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ কিভাবে লাভ করব? রোজ শুদ্ধ মনে সম্পূর্ণ ভক্তি সহকারে মহাদেবের মন্ত্র উচ্চারণ করুন। শুদ্ধ মনে সম্পূর্ণ ভক্তি সহকারে মহাদেবের মন্ত্র উচ্চারণ করুন। মহাদেবের আশীর্বাদ যার উপর থাকে তার জীবনে কখনো কোনো সংকট দেখা দেয় না। শিবশঙ্করের কৃপায় সেই কোনো সে কোনো বিপদে পড়তে পারে না, তার সমস্ত বিপদ কেটে যায়। মনে রাখবেন, মহাদেবের পুজোর জন্য মহাশিবরাত্রির সব থেকে গুরুত্বপূর্ণ হলেও যে কোনো দিনও শুভ শিব পুজো করতে পারেন। বিশেষ করে প্রতি সোমবার নির্দিষ্ট নিয়ম মেনে শিব পুজো করলে মহাদেব মহাদেবের আশীর্বাদ লাভ করা যায়। ভোলানাথকে খুশি করতে এখন থেকেই কাজে লেগে পড়ুন বা এই কাজগুলো করুন। আপনারা জানেন যে যে দেবদেবতাকে আমরা যদি সন্তুষ্ট করতে পারি ভক্তি ভরে, তাহলে সেই দেবদেবতাদের আশীর্বাদ আমরা লাভ করতে পারি, আর তার ফলস্বরূপ আমরা বিভিন্ন রকমের সৌভাগ্য ফিরে পেতে পারি। তেমনি মহাদেবকে সন্তুষ্ট করতে হলে তার কিছু করণীয় রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শিবকে খুশি করার জন্য চালের উপায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি সোমবার শিবলিঙ্গে কাঁচা চাল নিবেদন করুন। এই কাজ করার সময় খেয়াল রাখুন কোনো চালের দানা যেন ভাঙা না হয়। গোটা চালের দানা নিবেদন করুন শিবলিঙ্গে। প্রতি সোমবার চাল নিবেদন করলে আপনার মনোবাসনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আপনারা ওই দিন অর্থাৎ মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে চাল, কাঁচা চাল প্রদান করুন এবং ওই চালটি যেন অখণ্ড থাকে, ভাঙা চাল না থাকে। তার ফলস্বরূপ আপনারা বা আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। প্রতিদিন যদি শিবলিঙ্গে পাঁচটি করে চাল নিবেদন করেন তাহলে মহাদেবের আশীর্বাদে জীবনে কখনো অর্থ লাভ বা অর্থ লাভ হবে, কিন্তু অর্থ সংকট বা অর্থাভাব, অর্থের অভাব কোনোদিন আসবে না। সম্পদ বৃদ্ধি করতে চাইলে সোমবার নিয়ম মেনে শিবের আরাধনা করুন। যদি আপনি সম্পদ বৃদ্ধি করতে চান, আপনার ব্যবসা বাণিজ্য বাড়াতে চান, তাহলে সোমবার নিয়ম মেনে শিবের আরাধনা করুন এবং তার সঙ্গে এগারো মুঠো অখণ্ড কাঁচা চাল শিবলিঙ্গে নিবেদন করতে হবে। পুজোর শেষে ওই চাল কোনো মন্দির অথবা কোনো দারিদ্র মানুষকে দান করে দিতে হবে। সোমবার থেকে শুরু করে টানা সাত দিন এই কাজ করলে মহাদেবের আশীর্বাদে কোনো কিছুর অভাব থাকবে না আপনার জীবনে। আপনি সুখ সমৃদ্ধি দিতে ভরে উঠবেন। প্রচলিত বিশ্বাস অনুসারে প্রতিদিন শিবলিঙ্গে পাঁচটি করে চাল নিবেদন করুন। প্রচলিত বিশ্বাস, কিন্তু এটা দেখো দেখুন আপনাদেরকে একটা কথা বলে, আপনি যদি ভক্তি ভরে বাবা ভোলানাথকে স্মরণ করুন এবং প্রতিদিন শিবলিঙ্গ পাঁচটি করে চাল নিবেদন করলে মহাদেবের সঙ্গে দেবী পার্বতী ও কৃপাদৃষ্টি বার্ষিত হবে আপনার উপর। শিব পার্বতীর আশীর্বাদে আপনার সুখ সম্পদ ও সমৃদ্ধি ভরে উঠবে এবং আপনার সৌভাগ্য উজ্জ্বল হয়ে যাবে। তো এই ছিল বন্ধুরা মহাশিবরাত্রির কথা, কিভাবে আপনারা শিবকে সন্তুষ্ট করবেন তার উপায় আমি আলোচনা করলাম এই ভিডিওটিতে। আরও আলোচনা করলাম যে কিভাবে আপনারা আশীর্বাদ লাভ করবেন বা সঠিক তারিখ কি রয়েছে সেই সকল কথা। যদি আপনাদের এই কথাগুলো ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং কমেন্ট বক্সে লিখে দিবেন ওং শিব শম্ভু লিখে কমেন্ট করে দেবেন এবং লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ বন্ধুদের কাছে যদি আপনি শেয়ার করে দেন তাহলে এই মহাশিবরাত্রির কথা সবার জানা হয়ে যাবে এবং সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারবে তারা এবং তাদেরও উপকারে আসবে যে মহাশিবরাত্রির দিন মহাদেবকে কি সন্তুষ্ট করতে হলে কি কি নিয়ম মেনে চলতে হবে আমাদেরকে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিওটা। প্রথম বলবো যে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার প্রথম সবার আগে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের কাছেই প্রার্থনা করি।